কিয়ামতের দিনের বিস্ফোরণ এত ভয়াবহ হবে, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, স্মরণ করো ওই সময়কে যখন সমস্ত সাগরে আগুন লাগিয়ে দেয়া হবে। কিভাবে? নিচের আগ্নেয়গিরির ভয়াবহ বিস্ফোরণে সমস্ত সাগরের পানি আগুনে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহু আকবার। বিজ্ঞান ও সুন্নাহ, সুন্নাহ পুরোটাই বিজ্ঞান, Islam আগা গোড়াই বিজ্ঞান। আপনি বুঝেন আর না বুঝেন, বুঝেন আর না বুঝেন, Islam আগা গোড়া বিশুদ্ধ বিজ্ঞান, কোন সন্দেহ নেই। নবীজির একটি হাদিস আবু দাউদের, ইন্না তাহতাল বাহরে নারান ওয়া তাহতান নারে বাহরা, সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে আরেকটা সাগর আছে। সাগরের নিচে কি আছে? এটা আগের যুগের মানুষ বুঝতে কষ্ট হইতো, কেমনে সাগরের নিচে আগুন, এই বিশাল পানির নিচে আবার আগুন থাকে। চুলার মধ্যে একটু পানি ঢেলে দিলে আগুন নিভে যায়, আর নবীজি বলছেন সাগরের নিচে আগুন। আসলে এখন ন্যাশনাল জিওগ্রাফি সহ সচিত্র বিজ্ঞান দেখায় যেসব মিডিয়া, দেখবেন সাগরের কদিন আগে দেখলাম কি বিশাল বিস্ফোরণ, কিয়ামতের দিনের বিস্ফোরণ এত ভয়াবহ হবে, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, স্মরণ করো ওই সময়কে যখন সমস্ত সাগরে আগুন লাগিয়ে দেয়া হবে। কিভাবে? নিচের আগ্নেয়গিরির ভয়াবহ বিস্ফোরণে সমস্ত সাগরের পানি আগুনে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে হাদিস পড়া মানে বিজ্ঞান পড়া, ঠিক না? অনেক পোলাপান সায়েন্স পড়ে, ভাই তুমি কি পড়ো? কয় সায়েন্স নিয়ে পড়ি। সে শুধু সায়েন্স জানে। কিন্তু আমি বলবো যারা হাদিস নিয়ে পড়ালেখা করে, কোরআন নিয়ে পড়ালেখা করে, এরা সবচেয়ে বেশি এবং বড় সায়েন্টিস্ট। এরাই আসল সায়েন্স নিয়ে পড়ালেখা করে। আর স্কুল কলেজে যে সায়েন্স, এটা হলো কোরআন আর সুন্নাহর সায়েন্সের নাতি পুতনি। বাপকে কোরআন সুন্নাহ, সায়েন্সের বাবা হলো কোরআন এবং সুন্নাহ। স্কুল কলেজ ইউরোপ আমেরিকার সায়েন্স হলো এই বাবার জন্ম দেয়া, ঠিক না?
কোরআন এবং সহিহ সুন্নাহ যুগ যুগান্তরের সমস্ত জ্ঞান বিজ্ঞান যত আবিষ্কার হবে তত কোরআনের বিশুদ্ধতা, সুন্নাহর বাস্তবতা, বিশুদ্ধতা আরো বেশি করে প্রমাণ হবে ইনশাআল্লাহ।